Muhammad is the messenger of Allah. আমার নবী আল্লাহর পক্ষ থেকে বার্তাবাহক হয়ে দুনিয়াতে এসেছেন। আল্লাহ বলেন কাদ জা এসেছেন আর সালনা প্রেরিত হয়েছেন। আমার নবী এক জায়গায় ছিলেন, সেখান থেকে নবীকে রিলিজ করা হয়েছে, পাঠানো হয়েছে। এই জন্য আমার নবীকে আল্লাহ দুইটা সিস্টেম দিয়ে আমার নবীকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আল্লাহর বলছেন, হ্যাঁ বন্ধু, আপনি গিয়ে বলে দিবেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ইয়েস অর not, এই দিকে গেলে জান্নাত পাবে, এই দিকে গেলে জাহান্নামে যাবে। যাররা যাররা পরিমাণে হিসাব হবে, নেকি হলে প্রতিদান দেওয়া হবে, বদি হলে প্রতিফল দেওয়া হবে। এখন আপনারা জবান খুলে বলুন, হায়াতের মালিক যেমন আল্লাহ, সেজদা পাওয়ার মালিক কে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে তোমার রবের ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। আমার মতলবের বাবা, ও চাঁদপুরের বাবা, জবানটা খুলে কও, ইবাদত পাওয়ার মালিক কে? আল্লাহু আকবার। ইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই দুনিয়াটা একদিন ফান হয়ে যাবে। সবচাইতে বড় ফান হলো মানুষ যখন মারা যাবে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আরে ভাই, যেই রনি ভাইয়ের বড় ভাই চলে গেল, বাবা আছে দুনিয়ায়, আমার বড় ভাই আছে দুনিয়ায়, মাঝখান দিয়ে ছোট ভাই তার বড় ভাইয়ের জন্য এমন ভাবে দোয়া চাইবে, তিনি নিজেও এই বছর প্রস্তুত ছিলেন না, কিন্তু যার যেই দিন যতদিন হায়াত আছে যেই কোনো ভাবে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কথা কোন ঠিক কিনা রে বাজান? তার মানে হলো এই মাহফিলে আপনারা যারা এসেছেন, আমি এসেছি, এমন হতে পারে যাওয়ার সময় আমার মৃত্যু হতে পারে, যেহেতু হতে পারে ফজর কাজা কইরো না, জোহরের টাইমে পড়বা, জোহরের টাইম হওয়ার আগে তোমার মরণ হয়ে যেতে পারে। কথা কোন ঠিক কিনা? তবে এমন ভাবে চলেন, জিন্দা থাকলে নিন্দা হবে, প্রশংসা যেন হয় স্মরণ সবাই। কথা কোন ঠিক কিনা? জিন্দা থাকলে নিন্দা হবে, এমন কাজ করেন। একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, জিন্দা থাকলে নিন্দা হবে, কিন্তু এমন ভাবে কাজ করে যান, একদিন যেন স্মরণ সবাই গেলে আপনাকে সবাই স্মরণ করে প্রশংসা করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমার নিজের হাত দিয়ে বানাইয়া এই জায়গার মধ্যে একটা জবান দিয়েছি, এই জবান দিয়ে তুমি আমার জিকির করবা। এখানে একটা কান দিয়েছি, কান দিয়ে তুমি আমার জিকির শুনবা। এই কপালের গোড়ায় দুইটা চোখ দিয়েছি, এই চোখ দিয়া সৃষ্টি জগৎ সব দেখা আমি আল্লাহরে গবেষণা করবা। আর এই জায়গার মধ্যে একটা কপাল দিয়েছি, এই কপালটা মাটির মধ্যে লাগাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলো ক্ষমা করতে দেরি হবে না। এই জন্য ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো নামাজ। কথা কোন ঠিক কিনা? এই নামাজের জন্য বছরে যদি 1825 বার আপনাকে ডাক দেওয়া হয়, আপনি যদি ডাকে সাড়া না দেন, তাহলে আপনার বয়স যদি 40 বছর হয়, কতবার জানে মুয়াজ্জিনের আজান শুনছেন? শুনছেন না? আর আপনি বাজারে খেল তামশা করছেন। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। বারবার বলছে নামাজের দিকে আসো, বারবার বলছে কল্যাণের দিকে আসো, আর শেষ রজনীতে তোমাকে ডাক দিয়া বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন বলছে ঘুম থেকে নামাজ উত্তম, আর শয়তান তোমার পিঠের মধ্যে মালিশ করে বলতেছে নামাজ থেকে ঘুম উত্তম। আর প্রেমিক যারা ওই টাইমে আজান শুনলে ল্যাপটারে লাথি মাইরা ফলাইয়া শয়তানের থুথার মধ্যে লাথি মাইরা আল্লাহর ঘর মসজিদে বান্দা চলে যায়। আল্লাহর হাবিব বলেন, যারা নামাজের জন্য দিলটা পাগল, যারা মসজিদের জন্য দিলটা পাগল, বাজার যার ভাল লাগে না, মসজিদ যার ভাল লাগে, এক বেলা ভাত না খাইলে অসুবিধা নাই, এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে যার অশান্তি লাগে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা রেখে দিবে। ইয়া রাসূলুল্লাহ।
যুবক পোলাপান, জবানকে হেফাজত করো, জবানকে হেফাজত করো। একদিন কিন্তু তোমার জবানটার ভিতরে লাগাম লেগে যাবে, হাতের সাক্ষী হাত দিবে, চোখের সাক্ষী চোখ দিবে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, যারা উযু করার সময় বিসমিল্লাহ বলে উযু শুরু করবে, যতক্ষণ উযু শেষ হবে না, উযুটা শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা উযুকারীর জন্য গুনাহ মাফ চাইতে থাকবে। মুখের মধ্যে কুলির পানি দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেন, কুলি যখন করবে গড়গড়া কইরা পানিটা বাহিরে ফেলবে, মুখ দিয়া যত গুনাহ করেছে আমার আল্লাহ উজুর পানির সঙ্গে গুনাহগুলো মাটির মধ্যে ফেলে দিবে। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, ঠিক না? আরে আমি ওয়াজে বলছিলাম সেজদা, আল্লাহর জমিনে সেজদা একজনের হবে। আরে ভাই, তুমি তো জমিনের মালিক না, কি লেগে এই জমিন নিয়ে ফাড়াফাড়ি করো? তুমি তো জমিনের দাগ নম্বরের মালিক। সুইয়ের মাথা যেই জায়গায় পড়বে সেই জায়গার মালিকও কেউ না। কোন কোন স্বীকার দেন, স্বীকারোক্তি দেন। পরের জায়গা পর অসুবিধা হবে আবার কিছু রিলেটেড ওয়াজ, গজলটাও তার সাথে সম্পর্কিত। বলেন, পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। একটু হাত তুলে স্বীকার করেন না। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদার রে দেখা, আমি পাই না জমিদার রে দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন, এই আমি তো সে ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফল আর দুঃখ 12 মাস, ঠিক কি না? আর জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফল আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি ছবি দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম, আমি খাজনা পাতি তবু জমিন আমার হয়ে যে নিলাম, আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি দাখিলাই মিলে না সয়, আমি তো সে ঘরের মালিক নয় পরের। ও আমার যুবক পোলাপান, কণ্ঠ খোলো, রিজিকের দরজা তালা খুলে যাবে। ঘরের মালিক নয় বলো পরের জায়গা পরের জমিন, ও আমি তো সেই ঘরের মালিক নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, ও আমার হাসিমপুর দরবারের বাবা, এই জমিনের নিচে যেতে হবে কি হবে না? আরে পচা বীজ লাগাইলে গাছ উঠে না। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যেমন যায় না, মাটির উপরে চইলা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা নবীর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা কোরআনের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা সুদ খাইয়া, মাটির উপরে চইলা ঘুষ খাইয়া, মাটির উপরে চইলা মার বুকে লাথি মাইরা, মাটির উপরে চইলা মানুষের হক মাইরা, মাটির উপরে চইলা মুনাফিকি কইরা, মাটির উপরে চইলা গীবত কইরা, মাটির উপরে চইলা চুগলখড়ি কইরা, মানুষ মাটির উপরে থাইকা মানুষ খুন কইরা, মাটির উপরে থাইকা দুর্নীতি কইরা, মাটির উপরে থাইকা হিংসা কইরা, মাটির নিচে যাইয়া কখনো জান্নাতের গালিচা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বক্তব্যে কেউ অসন্তুষ্ট হবেন না। আমি চাইলেই হারাম খুরকে আরাম বলতে পারবো না, আমি চাইলেই রাতকে দিন বলতে পারবো না। আরে দুনিয়ার মানুষ বড় স্বার্থপর। কার লাগে ব্যাংকে সুদের টাকা রেখে যাবেন? সন্তানদের ব্যাংকের ভিতরে সুদের টাকা রাইখা ওই সুদের টাকার মালিক সন্তানকে বানাইবার আগে ওই সন্তানকে হালাল ইনকাম দিয়া মানুষের মতো মানুষ বানায়া যান।
কথা কোন ঠিক কিনা বলেন? আপনি হারাম কার জন্য রেখে দিতেছেন? যতটুকু আল্লাহ আপনার দিছে ততটুকু দিয়ে মানুষ করার চেষ্টা করেন। আরে হারাম টাকা দিয়া 8 প্রকারের আইটেম দিয়ে ভাত না খাইয়া, আরে ঘাম জড়ানো হালাল টাকা দিয়া গাছতলায় বইসা শুটকির ভর্তা দিয়া ভাত খাও, এটার ভিতরে বরকত আছে। কথা কোন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের, অসন্তুষ্ট হবেন না। আমি আজকে সমাজতান্ত্রিক, রাখো, সমাজতান্ত্রিক ওয়াজ করতেছি, যে এগুলা খুবই খুবই প্রয়োজন। হাসতে হাসতে ইমান চলে যাচ্ছে আমাদের। দোকানের ভিতরে শুধু মুনাফিক, কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, এমন একটা সময় আসবে সকালবেলা ইমান নিয়ে বের হবে, সন্ধ্যায় ইমান হারা হয়ে ভিতরে ঢুকবে, রাত্রে ইমান নিয়ে ঘুমাবে, সকালবেলা ইমান চলে যাবে। এই দিন আসে এখন চলছে কিনা বলেন? যদি না চলতো, আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমারই হবে। শর্ত হলো যদি তুমি মুমিন হতে পারো। আজকে যদি আমরা মুমিনের মতো মুমিন হতে পারতাম, সবগুলা যদি এক জায়গায় থাকতে পারতাম, তাইলে কখনো ইসরায়েলের গুন্ডা বাহিনীরা ফিলিস্তিনকে মারতে পারতো না। আমি জীবনে বহুত ঘটনার ওয়াজ করছি, ওখানে আর ঘটনার ওয়াজ করি না, এখন চেতনার ওয়াজ করি, ঠিক কি না? আমরা দেশের কিছু কিছু পীর সাহেব আছে, খানকাত বয়াতে হে আল্লাহ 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 আল্লাহ। একজন যদি আইসা ক, হুজুর ইসরায়েল তো ফিলিস্তিনের মসজিদ আকসার মধ্যে বোমা মারছে, এটার প্রতিবাদে রাজপথে মিছিল হইব। হিসাব ক, তোমরা যাও, আল্লাহ আল্লাহ। আমার ফুলাফান্ডি করে, ফুলাফান্ডি কই, ফুলাফান্ডি তোরার ওয়াজটা আরো 20 মিনিট পরে, আমি এখন কইতাম না। আমি মানে অন্য একটা মিশন নিয়ে এবার হাসিমপুর দরবার আইছি। কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে। আমি কি লাইনের বাইরে কোনো কথা কইছি? এরপরে আস্তে আদব ঠিক রাখবেন, আমি সব কইয়া যাবো। আর আদব না থাকলে মোনাজাত দিয়া দিমু। গতবার দেখছেন না চিল্লাচিল্লি করছেন, টাস করে গেছি কিন্তু আমার বুকে ব্যথা হয়েছিল চিল্লাতে চিল্লাতে, ওয়াজ কর্মীটা পাবলিক ঠিক করতে করতে। তবে এইবার মনে প্যান্ডেল একটা বড় সড়ো করছে, মোটামুটি একটা বুঝ দিছে ফিসা বুজুরে, হ্যাঁ বাঁশ বুস দিয়া পুলিশ টুলিশ তো এবার নজিরবিহীন পুলিশ নিয়ে আইছে বাবা, সব আজকে প্রোটেকশন দিতেছে। আর আমার আইন এখন যে জায়গাতে বয়াইছে এখান থেকে যাওয়ার রাস্তা দেখতাছি না। সয়েক রে হিজবুল্লাহ কি বহুত কষ্ট করছে, হিজবুল্লাহ ওলিউল্লাহ, এই আচ্ছা ঠিক আছে, এরা খুব কষ্ট করছে আমার লাগে। রাত্রে গত রাত্রে ফোন দা কথা কইছি, এর আগে দুই দিন আগে কথা কইছি, কারণ এটা হইলে আমার, এটা অনেকে কই এটা হইলে আমার মাহফিল হই। কারণ যদি হুনে যে তাহিরের দাওয়াত করছে, এরা বিশ্বাস করে যে জীবনে প্রথমবারে 12টা একটার পরে মাইক ধরছে যে বেড়া, এবারে কি তোর হাঞ্জারে মিস করব, এমন একটা বিশ্বাস হয়েছে। যদি কেউ দাওয়াত করছে, সবাই মনে করে যে তাহিরের ভিতরে রুহ থাকলে তাহিরের দেহ হাসিমপুর আসবে। এটা একটা বিশ্বাস ঢুকে গেছে গা, না তাহির জীবনে মিস করতে পারে না। ওই যে ফুলাফান প্রথমে দেখছিলাম যে ফুলাফান এলেম ওলেম, ওহন যে কই থেকে আইছে কিছু জিনও আইছে মনে হইতাছে আমার কাছে। এখন দেখি যে পুরা মানুষ দিয়া সামিয়ানা লাগাইছে, ওই যে না, ওই যে সামিয়ানা লাগাইছে দূরে। এবার ঠিক আছে মাশাআল্লাহ, মারহাবা জোরে গন। অন ফিসে বজের কিতা করে আল্লাহ আল্লাহ। আবার আপনার বিল্ডিং এর কোনার মধ্যে মধুর একটা শাক যদি বয়, মধুর শাকটা ভাঙ্গিয়া এই বোতলের ভিতরে ডুহাইয়া নিয়া কইবেন, রনিবারে লইয়া যান সাথে নিয়া কইবেন, এই ভাই শুনেন না তো, নিয়া কইবেন হুজুর বাজান আপনার লাগে মধুর আনছিলাম, এটা কো আচ্ছা মাশাআল্লাহ দিই তো, ও মজা হইতো। ফরাজিকান্দি দরবার, হাসিমপুর দরবার আপোষহীন দরবার, কথা কোন ঠিক না বেঠিক? ফয়জিয়া দরবার আপোষহীন দরবার, রাইহানিয়া দরবার আপোষহীন দরবার। আমরা আন্দোলনে আছি, সংকটে আছি, দুর্যোগে আছি। করোনায় উলামায়ে কেরাম গাম মাথায় গামছা বাইন্ধা নাইমা গেছে, কথা কোন ঠিক না বেঠে? আমি নিজে রাতের অন্ধকারে বাড়ি বাড়ি ঘুরছি, যেখানে বন্যা হয় গলা ফানিত নাইমা বস্তা মাথাত লেমে জায়গা, শরম নাই, আজকা বিপদ সাতকা নিয়ে কালকে আমারও আসতে পারে। দেখছেন নাকি আপনারা? আমি লোক দেখাই না কাজ না, আমাকে দেখলে হয়তো কেউ অনুপ্রাণিত হবে, আমাকে দেখলে কাহারও একটা আগ্রহ জমবে। এই জন্য মাঝে মাঝে আমরা অনলাইনে এগুলো দিয়েছি, নাহলে দিতাম না। যেমন করোনাতে আমি রাত্রে সব ত্রাণ দিছি, মারহাবা কোন। এখন ইদানিং আগামী এই সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ প্রতিবন্ধী যারা, তাদেরকে আমি আমার পক্ষ থেকে একটা অর্গানাইজ করব, কারণ এরা কিন্তু সুবিধা বঞ্চিত মানুষ, কথা বলেন ঠিক না বেঠিক? এদের খবর কেউ লয় না। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে একটা বিশাল বড় 200-250-300 লোকের একটা টিম আছে, মারহাবা গন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন কন। আমার ভাই হেদায়েতুল আজিজ মুন্না ভাই, ওনার মাধ্যমে প্রতিবন্ধী যারা আছেন, যারা বিভিন্ন অ্যাক্সিডেন্ট করে পা গেছে গা, জন্মগতভাবে চলে গেছে, হঠাৎ করে স্ট্রোক করে চলে গেছে, এই কিছু লোকদেরকে নিয়ে তিনি কাজ করেন। মারহাবা হুজুরে গন। তাদের পাশে থাকলে আল্লাহকে খুশি না বেজার? তো আমি বলছিলাম, যখন যেটা প্রয়োজন হবে সেটা করতে হবে। আর এখন কিন্তু বাজান আগের যুগ নাই, এখন কিন্তু আপডেট হইতে হইব। আপনার অনলাইনের প্রতিবাদ অনলাইনে করতে হইব, সরাসরি কইছে সরাসরি প্রতিবাদ করতে হইব। কথা কোন, এই আমার পোলা পান্ডি কই, ঠিক আছে কিনা কোন না কেন? অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, কাদিয়ানির বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। হাশিমপুর দরবার শরীফ। কষ্ট হচ্ছে আপনাদের? আর ওই ফিসা বুঝে কিছু আছে না, এরা কিতা করে? ভাত খাইছে, ডায়াবেটিস ছিল ওনার 14, ডায়াবেটিস কত ধরেন না 21, ভয়াবহ অবস্থা না? যদি ওনারা যে এখন বাজান খাওয়ানোর পরে মিষ্টি খাওয়ান সুন্নত, আমার তো ডায়াবেটিস 21, কত মজা তো। আর যদি কোন সুইডেনে কোরআনের মধ্যে আগুন লাগাই দিছে, আমনে একটু আন্দোলন করতে তোমরা যাও, তিনবার কও, তিনবার তিনবার তিনবার, ঠিক কিনা বলো? আরে আমি বুঝাইতে চাইছি, কখনো খানকাই বসে ধ্যান করার নাম ইসলাম, জঙ্গলে গিয়ে মুরাকাবা করার নাম ইসলাম, নদীর পার গিয়ে মুরাকাবা করার নাম ইসলাম, হিজরত করে নির্জনে যাওয়ার নাম ইসলাম, ঘরের কোনায় বসে ধ্যান করার নাম ইসলাম, রাতের গভীরে মুরাকাবা করার নাম ইসলাম। আবার কখনো কখনো রাজপথে হাতের মধ্যে তলোয়ার নিয়ে ওই সমস্ত ইসরায়েলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াইবার নাম ইসলাম। আল্লাহু আকবার।
দরবার শরীফ, দরবার শরীফ, মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
তুমি মিসওয়াক করা ফজিলত জানো, মিসওয়াক সুন্নত, আর তোলরের বাড়ি খায় যে রক্ত জনান সুন্নত, হিটা বুঝে না। আমার নবীজি হেরা গুহায় গিয়া ধ্যান করছে, আবার বদরের যুদ্ধ যায় নামছে। আমার নবী হেরা গুহায় ধ্যান করছে, আবার যায়া উহুদের জমিনও নামছে। কথা কন না কি লেগা? দন্ত মুবারক শহীদ করছে, মাথার হেলমেট ভাঙ্গা ভিতরে ঢুকছে, মাথা মুবারকের ভিতরে ঢুকছে, রক্ত মুবারক ঝরেছে। কথা বলেন ঠিক কি না? দুইটা দ্বারা কখনো আপনি আবু বকরের ভূমিকায় কথা বলবেন, আবার কখনো আপনি উমরের ভূমিকায় কথা বলবেন, কখনো নরম কখনো গরম। দেখছেন না তাহিরি 40 মিনিট কোন ধারায় ওয়াজ করছে, এখন কোন ধারায় গিয়ে ঢুকছে? বোয়ান বাইরের ফোলা, মেজাজ গরম দিল নরম, কখনো গরম কখনো নরম, যেখানে যা লাগে তা দিয়ে কাজ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, ঠিক না? শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না, ঠিক না? এই জন্য আমাদের ভিতরে আন্নিফাক বিল এতেকাদ ঢুকে গেছে, এই জন্য নামাজ কবুল হয় না। আমাদের ভিতরে আন্নিফাক বিল এতেকাদ ঢুকে গেছে, এই জন্য আমাদের রোজা কইরা শান্তি পাই না। এতেকাদ আন্নিফাক বিল এতেকাদ মানে হলো অন্তরের মধ্যে মুনাফিকি, কথা কোন ঠিক কিনা? এই দিক দিয়ে আপনি ঢাকার রাজপথ আন্দোলন করে কাটাইবেন ফিলিস্তিনের বিরুদ্ধে। আমাদের মমতামী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে কঠিন সমালোচনা করেছেন, বক্তব্য দিয়েছেন, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু আবার কিছু কিছু গুমটা মৌলবী আছে, বাবা কি বলেছি, কি মৌলবী? আর একটা হলো টিকটক মৌলবী। টিকটক মৌলবীর ধারণ ক্ষমতা হলো 40 মিনিট। গড়ির কাঁটা দেখে দেখে আমার সময় শেষ, চালান থাকলে না চলতো। ওই গুগল থেকে যদি দিক আয়েসা সারে সাইরা দিয়ে আমার টাইম শেষ। আকিদার ওয়াজ নাই, মহব্বতের ওয়াজ নাই, শুধুমাত্র বংশ। এই টিকটক মৌলবীগুলার যন্ত্রণায় ফেসবুক আহত, ইউটিউব নিহত, গুগল আইসিইউতে। কথা কোন ঠিক না বে ঠিক? ওরা ইসরায়েলের বিরুদ্ধে রাজপথে নাইমা একটা বিবৃতি দিক দিয়ে দেখলাম না। আবার আমরা কি লেগে আন্দোলন করি, আবার কয়া এটা বলে যুদ্ধ করে বলে শান্তি আয় না। আর রোহিঙ্গা কয় কি, 1947 সাল থেকে মারতে মারতে ফিলিস্তিন রে 95 ভাগ ইসরায়েলে দখল করে রাখছে। আর হেতে হামাস একটা বোমা মারছে দীক্ষা, যুদ্ধ করে শান্তি আইতো না। তোমার বাপ জানে এত বছর মুসলমানরা মারতে মারতে 95 ভাগ দখল করে ফেলাইছে, তখন তোমার নীতি বাক্য আসিল কই? এখন বলছিলাম বাজান, এই ইহুদিরা কোনোভাবেই আমরা সাথে পারতো না যদি আমাদের মধ্যে মুনাফিক না থাকতো। আমরা মধ্যে মুনাফিক কম না বেশি? আপনি বাংলাদেশ থেকে আন্দোলন করবেন, আর এক মুনাফিক তলে তলে যায় কইয়া দিব হেরার লগে আমরা নাই, হেরার লগে আমরা। তখন ওই অপশক্তিগুলা বুঝা ফেলাইছে যে মুসলমানদের মধ্যে ঐক্য নাই। কথা কোন ঠিক কি না?
আকীদা তোমার লগে আমার ভিন্নতা থাকতে পারে, এটা নতুন না, সংগ্রামের আগের থেকে আসিল। কিন্তু কিছু কিছু বিষয়ে যেমন কাদিয়ানীরা, যারা আমার নবীর শেষ নবী মানে না, এদের বিরুদ্ধে সব একসাথে মিল্লা নামেন না, এক সপ্তাহের ভিতরে ওরা মাপ চাইতে বাধ্য হইব। কথা কন ঠিক না বেটে? এরা কি দেশের লাশা হয়ে গেছে গা, জমিদার হয়ে গেছে যে আমার নবীর জাত এবং সিফত অস্বীকার করে এই দেশে বাস করবে? এটা মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষের রাষ্ট্র। কথা বলেন ঠিক না বেটে? তোমার কথা বলার স্বাধীনতা আছে, চাইলেই তুমি নবীর বিরুদ্ধে কথা বলতে পারবে না। তোমার সব বলার অধিকার আছে, চাইলেই তুমি কোরআনের আয়াতের বিরুদ্ধে কথা বলতে পারবে না।